কাউকে ভালোবেসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভেঙে যাওয়া জিনিস একদিন জোড়া লাগে, কিন্তু একটা দাগ থেকেই যায়। তুমি আমাকে কখনো বুঝতে পারোনি, আশা করি আর কোনো দিনও বুঝতে পারবে না। সবচেয়ে বেইমান হলো মন, নিজের বুকেতে থাকে আর অন্যের জন্য কাঁদে। প্রিয় জিনিসগুলোকে কেবল চাইলেই হয় না, কপালেও থাকতে হয়। বারবার ভালোবাসি ভালোবাসি বলে গলা শুকিয়ে ফেলা মানুষগুলোই এক সময় ভালোবাসা পায় না। ডাকোনি তবু ফিরে আসি বারবার, দেখে নিও একদিন ফিরবো না আর। আমার একটাই বদ অভ্যাস, সবাই আমাকে ভুলে গেলেও আমি কাউকে ভুলতে পারি না। মানুষ হারিয়ে যায় না, মানুষ শুধু বদলে যায়।